তাহলে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া হিসেবে আমরা যা যা প্রক্রিয়া এর আগে শিখে এসেছি সেগুলো অন্তর্জাত প্রক্রিয়া। এখন তোমাদের দেখাবো বহির্জাত প্রক্রিয়া এবং তোমাদের সিলেবাসের অন্তর্গত রয়েছে আবহবিকার বা weathering. সময় নষ্ট একেবারেই না করে চলো সরাসরি আমরা দেখে নিই ক্লাসটা এবং সম্পূর্ণটা বুঝে নিই। আজকের ক্লাসের বিষয়বস্তুতে তোমাদের জন্য থাকছে আবহবিকার বা weathering. প্রিয় ছাত্রছাত্রীরা, SP ma'am class education চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে চলে এলাম নতুন আরও একটা উপস্থাপনার সঙ্গে। আজকের উপস্থাপনার বিষয়বস্তু কি সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো, একটু আগে তোমাদেরকে কিন্তু সেটা আমি বলেও দিয়েছি। হ্যাঁ, তোমাদের সিলেবাসের অন্তর্গত জিওমরফিক প্রসেস, তার আরেকটা পার্ট হচ্ছে exogenic process বা বহির্জাত প্রক্রিয়া। সেখানে তোমাদের যে পোর্শনটা রয়েছে সেটা হচ্ছে আবহবিকার বা weathering. সেটা সম্পর্কে আজকে আমরা ডিটেলসে আলোচনা করে নেব। সম্পূর্ণ ক্লাসটা মনোযোগ সহকারে দেখে নাও এবং বুঝে নাও। এই আবহবিকার বা weathering এই পোর্শন থেকে তোমাদের সাধারণত কি কি কোশ্চেন আসতে পারে সেটাও কিন্তু ক্লাস চলাকালীন আমি তোমাদেরকে বলে দেবো। সুতরাং ক্লাসটা তোমাকে মনোযোগ সহকারে দেখে নিতে হবে। প্রয়োজনে ইম্পর্টেন্ট যে সমস্ত পয়েন্টগুলো থাকবে সেইগুলোকে তুমি নোট ডাউনও করে নিতে পারো। চলো তাহলে শুরু করে দিই ক্লাসটা। তাহলে আমরা এর আগের ক্লাসগুলোতে যেগুলো দেখে নিয়েছি সেটা হচ্ছে জিওমরফিক প্রসেস। সেই জিওমরফিক প্রসেসের যে দুটো অংশ, একটা এক্সোজেনিক আর একটা এন্ডোজেনিক, তার মধ্যে আমরা এতদিন পর্যন্ত যে যে ক্লাসগুলো দেখেছি সেগুলো সবই হচ্ছে এন্ডোজেনিক প্রসেস বা অন্তর্জাত প্রক্রিয়া। তো এখন আমরা যে ক্লাসটা দেখতে চলেছি সেটা হচ্ছে exogenic process বা বহির্জাত প্রক্রিয়া। তাহলে জিওমরফিক প্রসেসের এই যে বহির্জাত প্রক্রিয়া, এই শব্দটা শুনেই বোঝা যাচ্ছে বহির্জাত অর্থাৎ বাইরের দিকে উৎপন্ন বা সৃষ্ট। তাহলে এই যে বহির্জাত শক্তি সেগুলো কি কি হবে? যেগুলো অভ্যন্তরের মধ্যে ছিল সেগুলো তো আমরা জেনে নিয়েছি। বাইরের শক্তি হিসেবে আমরা বলবো কোনগুলো? নদী, হিমবাহ, সমুদ্র তরঙ্গ, বায়ু, বৃষ্টিপাত, সূর্যতাপ, তুষারপাত, এই সমস্ত যে শক্তি তাদের দ্বারা যখন ভূমিরূপের পরিবর্তন সাধন হয় তখন সেগুলোই হয়ে যাচ্ছে বহির্জাত শক্তি। আর এই সমস্ত যে বাইরের শক্তিগুলো এরা আসলে ক্রিয়াশীল হয় বা গতিশীল হয় বা নিজেদের ক্রিয়া করতে সক্ষম হয় কার জন্য? একমাত্র সূর্যের জন্য। এই বহির্জাত শক্তি সম্পর্কে তোমাদের কম বেশি ধারণা একটু তৈরি হয়েই গেছে। তোমরা ক্লাস 10 থেকে কিন্তু এই বহির্জাত শক্তি অলরেডি পড়া শুরু করে দিয়েছো। সেখানে তোমরা বায়ুর কাজ, নদীর কাজ, হিমবাহের কাজ এগুলো তোমরা অলরেডি পড়ে ফেলেছো। তো আমরা এই বহির্জাত শক্তিতে কি পড়বো? এখানে তোমাদের সিলেবাসে যেটা রয়েছে সেটাই হচ্ছে আবহবিকার, যেটা ইংলিশ টার্ম হচ্ছে weathering.
তাহলে আবহবিকার বা weathering পড়ার আগে আরও একবার আমরা একটু মিলিয়ে নিই বা ঝালিয়ে নিই বলা যায় যে বহির্জাত শক্তিটা তাহলে আসলে কি বা তার ডেফিনেশনটা কি। না, যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের বিভিন্ন প্রাকৃতিক শক্তির সাহায্যে যান্ত্রিক ও রাসায়নিক পদ্ধতিতে ভূপৃষ্ঠের বা ভূপৃষ্ঠের কিছুটা নিচে পরিবর্তন বা বিবর্তন সংঘটিত বা সাধিত হয়, সেই বিশেষ প্রক্রিয়াকেই বলা হবে বহির্জাত প্রক্রিয়া বা exogenic process. এইবার যদি তোমাকে প্রশ্ন করা হয় তাহলে বহির্জাত প্রক্রিয়ার বৈশিষ্ট্য কি? প্রথম বৈশিষ্ট্য হিসেবে তুমি যেটা বলতে পারো সেটা আমি একটু আগেই বললাম যে বহির্জাত প্রক্রিয়া যে সমস্ত শক্তিগুলো রয়েছে তারা আসলে শক্তি সংগ্রহ করে সূর্য থেকে, প্রত্যেকেই। এটা এক নম্বর বৈশিষ্ট্য। দু নম্বর বৈশিষ্ট্য হচ্ছে বহির্জাত শক্তি, বহির্জাত প্রক্রিয়ার দ্বারা যে সমস্ত শক্তিগুলোর প্রয়োজন হয় সেই শক্তিগুলো কোথায় কাজ করে না ভূমিরূপের ওপরের, ভূপৃষ্ঠের ওপরের বা ভূপৃষ্ঠ থেকে সামান্য কিছু নিচের বিবর্তন বা পরিবর্তন সাধন করে। তিন নম্বরে তুমি কি বলতে পারো, এক্ষেত্রে নদী, হিমবাহ, বায়ু, সমুদ্র তরঙ্গ, ভৌমজল প্রভৃতি মিলে তাদের কি করে কাজের দ্বারা, সেটা হতে পারে ক্ষয় কাজ, হতে পারে সঞ্চয় কাজ, এই সমস্ত কাজের দ্বারা তারা কি করে ভূমিরূপের পরিবর্তন সাধন করে থাকে। তাহলে বহির্জাত প্রক্রিয়া কি সেটা আমরা জানলাম, বহির্জাত প্রক্রিয়ার বৈশিষ্ট্য কি সেটা আমরা জানলাম। এইবার তোমাদের সিলেবাসের অন্তর্গত এই যে আবহবিকার সেটা সম্পর্কে আমরা এবার জানবো। দেখে নাও, এই যে আবহবিকার জিনিসটা কি জানতে গেলে আগে জানতে হবে এই শব্দটার উৎপত্তি কিভাবে হলো। যদি আমরা দেখি আবহবিকার এই শব্দটাকে যদি বিশ্লেষণ করি তাহলে দেখো আবহবিকার এটা এসেছে কিভাবে, দুটো শব্দের সমন্বয়, একটা হচ্ছে আবহাওয়া আর একটা হচ্ছে বিকার, আর একটা হচ্ছে বিকার। এইবার জানতে হবে যে এই দুটো শব্দের অর্থ কি। আবহাওয়া মানে তোমরা জানো যে কোনো একটা নির্দিষ্ট স্থানের স্বল্প পরিসর স্থান অবশ্যই, সেখানকার বৃষ্টিপাত, সেখানকার উষ্ণতা, সেখানকার আর্দ্রতার প্রকৃতি হচ্ছে আবহাওয়া। আর বিকার মানে হচ্ছে পরিবর্তন হওয়া। তাহলে দেখো এই যে আমি এখানে তোমাদের দেখিয়ে দিয়েছি, তাহলে আবহাওয়া হচ্ছে কি নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ের উষ্ণতা, সেখানকার আর্দ্রতা এবং সেখানকার বৃষ্টিপাতের প্রকৃতি। আর বিকার হচ্ছে পরিবর্তন, কিসের পরিবর্তন? আকারগত পরিবর্তন। তাহলে এই দুই শব্দের মিলনেই হচ্ছে আবহবিকার। সুতরাং আবহবিকারের সংজ্ঞা হিসেবে আমরা কি বলতে পারি যে আবহাওয়ার বিভিন্ন উপাদান যেমন উষ্ণতা, আর্দ্রতা, বৃষ্টিপাত, এছাড়া উদ্ভিদ এবং প্রাণীর দ্বারা শিলা বিয়োজিত হয়ে সেই স্থানেই যদি পড়ে থাকে চূর্ণ বিচূর্ণ অবস্থায়, তখনই তাকে বলা হবে আবহবিকার বা weathering.
এই আবহবিকার প্রক্রিয়াটাকে কিন্তু আবার বলা হয় বিচূর্ণী ভবন। তাহলে কি কারণে তাকে বিচূর্ণী ভবন বলা হবে? এর উত্তরটা পাওয়ার জন্য তোমাদেরকে আরেকবার মনে করতে হবে সংজ্ঞাটায় আমরা কি বললাম। আমরা বললাম যে আবহাওয়ার বিভিন্ন উপাদান যেমন উষ্ণতা, আর্দ্রতা, বৃষ্টিপাত, এই সমস্ত শক্তি এবং উদ্ভিদ ও প্রাণীর দ্বারা কি হয়, শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, বিয়োজিত হয়ে গিয়ে সেই জায়গাতেই পড়ে থাকে, মানে খণ্ড খণ্ড অংশে পরিণত হয়। বড় একটা শিলা সেটা চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়ে সেখানেই পড়ে থাকে, তার কিন্তু স্থানান্তর ঘটে না। যেহেতু একটা বড় শিলা চূর্ণ বিচূর্ণ হচ্ছে এই প্রক্রিয়ার দ্বারা, তাই একে কিন্তু বলা হয়, তাকে আবহবিকার তো বলা হয়, তাই একে আবার বলা হয় বিচূর্ণী ভবন। এইবার আমরা দেখে নেব যে আবহবিকার যে কথাটা আমরা বলছি বারবার, আবহবিকার বা weathering, এর তাহলে বৈশিষ্ট্যগুলো কি। দেখো এখানে বেশ কিছু বৈশিষ্ট্যের উল্লেখ তোমাদেরকে করে দিয়েছি, এগুলো হচ্ছে জাস্ট পয়েন্ট। এই পয়েন্টগুলো মনে রাখলেই তোমরা অনায়াসে পুরো বিষয়বস্তুটাই বুঝে নিতে পারবে বা মনে রাখতে পারবে। পয়েন্টগুলো মনে রাখো। এবার একটা একটা করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথম বৈশিষ্ট্য হিসেবে তোমাদের দেখিয়েছি বহির্জাত প্রক্রিয়া। একটু আগেই আমরা বহির্জাত প্রক্রিয়া কি জিনিস সেটা জানলাম, সেটা যে exogenic process তাকে বলা হয় সেটাও দেখলাম যে আবহবিকারকে exogenic process বলা হয়। সুতরাং আবহবিকারের বৈশিষ্ট্য হিসেবে আমরা প্রথমেই কি বলতে পারি, বহির্জাত প্রক্রিয়াগুলোর মধ্যে অন্যতম একটি প্রক্রিয়া হলো আবহবিকার প্রক্রিয়া। সুতরাং এটি একটি অবশ্যই বহির্জাত প্রক্রিয়া, কারণ এটা বাইরে থেকে ভূমিরূপের পরিবর্তন সাধনে সাহায্য করে। এক নম্বর। দু নম্বর হচ্ছে শিলার বিচূর্ণী ভবন। আবহবিকার প্রক্রিয়ায় আবহাওয়ার বিভিন্ন উপাদানের দ্বারা শিলাস্তর চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, মানে শিলাস্তরের মধ্যে ভাঙন দেখা দেয় এবং সেটা চূর্ণ বিচূর্ণ হয়। সুতরাং শিলার বিচূর্ণী ভবনে আবহবিকার সহায়তা করে, এটা একটা। তিন নম্বর বলেছি মাধ্যম। এর মাধ্যমগুলো কি? আবহাওয়ার বিভিন্ন উপাদান, যেমন একটু আগে তোমাদের এখানে দেখিয়েছি, সেটা হতে পারে উষ্ণতা, হতে পারে বৃষ্টিপাত, হতে পারে আর্দ্রতা বা আবহাওয়াগত অন্যান্য উপাদানের মাধ্যমে এই বহির্জাত প্রক্রিয়ার দ্বারা কি হয়, ভূমিরূপের পরিবর্তন সাধন হয়। চার নম্বরে লিখেছি প্রকৃতি। এর প্রকৃতি বা ধরনটা কেমন না, আবহবিকার হচ্ছে অত্যন্ত ধীর, অত্যন্ত ধীর এবং একটি স্থিতিশীল প্রক্রিয়া, খুব ধীরে ধীরে পরিবর্তন সাধন হয় বা ভূমিরূপের গঠন সাধন হয়। এরপরে বলেছি স্থানিক প্রক্রিয়া। স্থানিক প্রক্রিয়া মানে স্থান থেকে স্থানিক কথাটা এসেছে। তাহলে ভূমিরূপটা আবহাওয়ার দ্বারা, আবহবিকারের দ্বারা সেখানে চূর্ণ বিচূর্ণ হচ্ছে ঠিকই, কিন্তু সেই চূর্ণ বিচূর্ণ অংশগুলো কিন্তু স্থানান্তর ঘটছে না। সুতরাং এটা কি প্রক্রিয়া হলো? স্থানিক প্রক্রিয়া, যেহেতু সেখানেই রয়ে যাচ্ছে সেই ভগ্ন অংশগুলো, তাই একে বলা হয় তাকে স্থানিক প্রক্রিয়া বা ইনসিটু প্রক্রিয়া।
এটা একটা বৈশিষ্ট্য। পরবর্তী যে বৈশিষ্ট্য হচ্ছে প্রভাব। আমরা আগেই বললাম আবহবিকার হচ্ছে খুব স্থিতি, মানে একদম ধীর গতিযুক্ত একটা স্থিতিশীল প্রক্রিয়া। সুতরাং এর প্রভাবে যে ভূমিরূপের গঠনের খুব বেশি পরিবর্তন সাধন হয় এমন কিন্তু নয়। সুতরাং কি বলতে পারো যে ভূমিরূপের পরিবর্তন সাধনে আবহবিকারের প্রভাব খুব সামান্য, এটাই হচ্ছে এর প্রভাব। পরবর্তী যেটা আমরা পয়েন্ট হিসেবে করেছি সেটা হচ্ছে শিলাস্তরের নগ্নিভবন। এটা কি বলবো? শিলাস্তরের নগ্নিভবন মানে নিচের শিলাস্তর উন্মুক্ত হয়ে পড়া, যাতে সহজে তাকে দেখতে পাওয়া যাবে, নিচের শিলাস্তরটা উন্মুক্ত হয়ে পড়বে। সেটা কখন হবে? যখন ওপরের শিলাটা চূর্ণ বিচূর্ণ হওয়ার পর সেই বিচূর্ণ অংশগুলো সরে যাবে, তবেই তো নিচেরটাকে দেখতে পাবো। কিন্তু আমরা আবহবিকার বা weathering এর ক্ষেত্রে কি দেখলাম? এখানে স্থানান্তর ঘটে না। সুতরাং কি হবে? শিলাস্তরের নগ্নিভবন এক্ষেত্রে সম্ভব নয়। আবহবিকার প্রক্রিয়ার দ্বারা শিলাস্তরের নগ্নিভবন সাধন হয় না বা সম্ভব নয়। এই হচ্ছে আবহবিকার বা weathering এর বৈশিষ্ট্য। এইবার আমরা যেটা দেখে নেব সেটা হচ্ছে এই যে আবহবিকার বা weathering এর নিয়ন্ত্রকগুলো কি কি। বিভিন্ন নিয়ন্ত্রক রয়েছে যেগুলো কিনা এই আবহবিকারের টোটাল প্রসেসটাকে নিয়ন্ত্রণ করে থাকে। সেই নিয়ন্ত্রকগুলোকে পয়েন্ট আকারে আমি তোমাদেরকে এখানে আগেই দেখিয়ে দিয়েছি। তো এই যে পয়েন্টগুলোকে চাইলে তোমরা নোট ডাউন করে নিতে পারো, আর এখন যখন একটা একটা আমি ডিসকাস করবো তোমরা সেটা ভালো করে শুনে নাও, বুঝে নাও, তাহলে দেখবে খুব ইজি হয়ে গেছে ব্যাপারটা। তো এই আবহবিকার প্রক্রিয়ার নিয়ন্ত্রকগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই ধরনের প্রশ্ন কিন্তু ছোট প্রশ্ন হিসেবে এসে থাকে অনেক সময়, তাই অবশ্যই এটা মন দিয়ে শুনে নাও। তো দেখো এখানে যে নিয়ন্ত্রকগুলোর কথা বলেছি, নিয়ন্ত্রক মানে যে সমস্ত জিনিসগুলো দ্বারা আবহবিকার প্রক্রিয়া নিয়ন্ত্রিত হয় তারাই হচ্ছে আবহবিকারের নিয়ন্ত্রক। তো সেই নিয়ন্ত্রক হিসেবে প্রথমেই যেটার কথা বলেছি সেটা হচ্ছে আবহাওয়া। আমরা প্রথম যখন ক্লাসটা শুরুর দিকে দেখেছিলাম আবহবিকার কথাটাই এসেছে আবহাওয়া যুক্ত বিকার থেকে। তাহলে আবহাওয়া অবশ্যই নিয়ন্ত্রক হিসেবে কাজ করবে। কীরকম? আবহাওয়ার যে সমস্ত উপাদান, যেমন আমরা এর আগে বলেছি সেই উপাদানগুলো কি কি, সেটা হতে পারে বৃষ্টিপাত, সেটা হতে পারে উষ্ণতা, সেটা হতে পারে আর্দ্রতা। এই যে জিনিসগুলো, এই জিনিসগুলোই কি করে? নিয়ন্ত্রণ করে থাকে। কাকে? আবহবিকারকে। কিভাবে এবার একটা একটা করে বলছি দেখে নাও। প্রথম যেটা বলেছি বৃষ্টিপাত। তাহলে বৃষ্টিপাত যদি সংঘটিত হয় সেখানে কি হবে? এর পরবর্তী অংশে আমরা যখন আবহবিকারের প্রকারভেদ পড়বো সেখানে দেখবে দুটো আবহবিকার সম্পর্কে আমরা খুব বেশি আলোচনা করব, একটা হচ্ছে যান্ত্রিক আবহবিকার, একটা রাসায়নিক আবহবিকার। তো এই বৃষ্টিপাতের দ্বারা রাসায়নিক আবহবিকার খুব বেশি পরিমাণে নিয়ন্ত্রিত হয়।
আর তারপরে যেটা বলেছি উষ্ণতা, এই উষ্ণতার দ্বারা নিয়ন্ত্রিত হয় যান্ত্রিক আবহবিকার পদ্ধতি। আর এরপরে বলেছি আর্দ্রতা, এটার দ্বারাও কিন্তু রাসায়নিক আবহবিকার নিয়ন্ত্রিত হয়। তাহলে বোঝাই যাচ্ছে আবহাওয়া কিভাবে আবহবিকারকে নিয়ন্ত্রক হিসাবে কাজ করে থাকে বা নিয়ন্ত্রণ করে থাকে। তাহলে এটা হয়ে গেল আমাদের প্রথম নিয়ন্ত্রক। দ্বিতীয় নিয়ন্ত্রক হিসাবে বলেছি জলবায়ু। জলবায়ুটা আসলে কি? কোনো একটা বিরাট অঞ্চল, সেটা দেশ বা মহাদেশ হতে পারে, সেখানকার অনেকটা সময়ের গড় আবহাওয়ার ফল। অনেকটা সময় মানে প্রায় 30 থেকে 35 বছরের আবহাওয়ার গড় ফলই হচ্ছে জলবায়ু। সুতরাং আবহবিকারের জন্য যদি আবহাওয়া দায়ী থাকে, সেক্ষেত্রে জলবায়ু অতি অবশ্যই দায়ী, সেটা আমরা বলতেই পারি। যেমন একটা ছোট্ট উদাহরণ হিসাবে যদি বলি তোমাদের, তাহলে তোমরা নিশ্চয়ই মৌসুমী জলবায়ুর নাম শুনেছো, তোমরা মরু জলবায়ুর নাম শুনেছো, নিরক্ষীয় জলবায়ুর নাম শুনেছো। সেখানে কিভাবে প্রভাবিত হয় দেখো, মৌসুমী জলবায়ুর কথাই প্রথমে ধরি। তো মৌসুমী জলবায়ুতে বর্ষাকালে যে বৃষ্টিপাত সংঘটিত হয়, সেই বৃষ্টিপাতের কারণে তাহলে কোন আবহবিকার হয় সেটা তো আগেই বললাম। এই পয়েন্টটা বলার সময়তেই তোমাদের বলেছি যে রাসায়নিক আবহবিকার সংঘটিত হয়। সুতরাং মৌসুমী জলবায়ুতে আবহবিকার প্রক্রিয়াটা কেমন হবে সেটা বৃষ্টিপাত দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, সুতরাং জলবায়ু সেখানে নিয়ন্ত্রক হিসাবে কাজ করছে। আবার দেখো আমরা যেটা বলছিলাম নিরক্ষীয় জলবায়ু। নিরক্ষীয় জলবায়ুর বৈশিষ্ট্য কি? সারা বছর উষ্ণতাও বেশি, সারা বছর বৃষ্টিপাতও বেশি। সেক্ষেত্রে সেখানে যান্ত্রিক আবহবিকার যতটা কার্যকরী হবে, রাসায়নিক আবহবিকারও ঠিক ততটাই অ্যাক্টিভ থাকবে। সুতরাং জলবায়ুর দ্বারা বোঝাই যাচ্ছে যে এখানে আবহবিকার প্রক্রিয়া নিয়ন্ত্রিত হচ্ছে। আবার মরু জলবায়ুতে আমরা কি দেখি? উষ্ণতা বেশি, দিনের তাপমাত্রা বেশি, রাতের তাপমাত্রা কম। এই যে উষ্ণতার পার্থক্য হচ্ছে, দিন এবং রাতের তাপমাত্রার মধ্যে পার্থক্য ঘটছে, উষ্ণতার প্রসরটা বেড়ে যাচ্ছে, তার কারণেও সেখানে কিন্তু আবহবিকার প্রক্রিয়া সংঘটিত হয়। সুতরাং জলবায়ু দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, এটা আমরা বলতেই পারি। তাহলে আবহবিকার প্রক্রিয়ার নিয়ন্ত্রক হিসাবে আবহাওয়া এবং জলবায়ু দুজনেই গুরুত্বপূর্ণ ভূমিকা যে নেয় সেটা আমরা বুঝলাম। এর পরের পয়েন্টে তোমাদের বলেছি ভূমির ঢাল। ভূমির ঢাল জিনিসটা কি না, ভূমি যে দিক বরাবর ঢালটা তার পরিলক্ষিত হয় সেটাই হচ্ছে সেই ভূমির ঢাল। এইবার আমরা আবহবিকার প্রক্রিয়া পড়তে গিয়ে কি দেখলাম, সেখানে শিলা চূর্ণ বিচূর্ণ হচ্ছে কিন্তু স্থানান্তর হচ্ছে না, সেটা সেই জায়গাতেই রয়ে যাচ্ছে, চূর্ণ বিচূর্ণ অবস্থায় থেকে যাচ্ছে। যদি এবার ভূমিটা ঢাল যুক্ত হয়, স্লোপিং যদি থাকে, তাহলে কি হবে, সেই চূর্ণ বিচূর্ণ অংশগুলো একসময় অভিকর্ষ শক্তির টানে ঢাল বরাবর নেমে আসবে। সুতরাং সেক্ষেত্রে কি হবে, আবহবিকার প্রক্রিয়া সংঘটিত হবে। তাই ভূমির ঢালও কিন্তু নিয়ন্ত্রক হিসাবে কাজ করে থাকে। এরপর হচ্ছে আমরা বলেছি সময়। সময়টা এমনি আমরা আগেই জানলাম যে আবহবিকার প্রসেসটাই এমন, এটা হচ্ছে অনেকটা সময় লাগে, শিলার বা ভূমিরূপের পরিবর্তন সাধন হতে অনেকটা সময় লাগে। এইবার যদি অনেকটা সময় পর্যন্ত শিলা উন্মুক্ত অবস্থায় থাকে, কিসের সেখানে হচ্ছে যদি এই আবহাওয়াগত যে পরিবর্তন সেটা সাধিত হতে যদি পারে, অনেকটা অংশ যদি উন্মুক্ত অবস্থায় দীর্ঘদিন থাকে তাহলে কিন্তু সেটা সহজে আবহবিকারগ্রস্ত হতে পারে। এরপরের যে পয়েন্ট বলেছি সেটা হচ্ছে শিলার প্রকৃতি। শিলার প্রকৃতিটা কেমন? তোমরা কোয়ার্টজের নাম শুনেছো, তোমরা ফেল্ডস্পারের নাম শুনেছো। এই জায়গায় মজার বিষয় হচ্ছে দুরকম যে শিলার কথা বলছি এদের দুজনেরই কিন্তু আবহবিকারগ্রস্ত হওয়ার যে প্রবণতা সেটা কিন্তু একই রকম নয়। কোয়ার্টজের তুলনায় ফেল্ডস্পার বেশি তাড়াতাড়ি আবহবিকারগ্রস্ত হতে পারে। সুতরাং বোঝাই যাচ্ছে যে শিলার প্রকৃতিও কিন্তু নিয়ন্ত্রক হিসাবে কাজ করে থাকে। নেক্সট যে পয়েন্টটার কথা আমরা বলেছি সেটা হচ্ছে উদ্ভিদ। উদ্ভিদের কাজ কি? মাটি আঁকড়ে বেঁচে থাকা, একদম মাটি ভেদ করে সে ওঠে এবং ধীরে ধীরে তার উপযোগী যে সমস্ত জিনিসপত্র তার আনুকূল্যে সে বড় হতে থাকে। এইবার উদ্ভিদের যে শেকড় বা মূল সেটা কি হবে? অনেক গভীরে চলে যায় এবং শিলার যত গভীরে ওই শেকড় যেতে থাকে ততই সেটা আবহবিকারগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, কারণ ওই মূল বা শিকড় শিলাটাকে ফাটিয়ে দেয়, তার কারণেই কিন্তু শিলাটা আবহবিকারগ্রস্ত হতে পারে। সুতরাং উদ্ভিদের উপস্থিতির ওপরেও নির্ভর করবে আবহবিকার। তাহলে এই যে পয়েন্টগুলোর কথা বললাম এইগুলোই আবহবিকারের গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রক। আমরা পরবর্তী অংশে যাওয়ার আগে বলি, তোমরা যারা এখনো পর্যন্ত SP ma'am class education চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তাদের জন্য বলি, এখনই কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো যদি তুমি পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু অল করতে একেবারেই ভুললে চলবে না। বেল আইকনটাকে যদি তুমি অল করো তবেই কিন্তু চ্যানেলে যে ভিডিও আপলোড হবে তার নোটিফিকেশান তৎক্ষণাৎ তোমার কাছে তবেই পৌঁছতে পারবে। সুতরাং সাবস্ক্রাইব করার পাশাপাশি অবশ্যই বেল আইকনটাকে অল করে দাও। আর তোমার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে রাখতে কিন্তু একেবারেই ভুলবে না, কারণ তোমার একটা মূল্যবান মতামত আমাকে প্রেরণা যোগাবে পরবর্তী গুরুত্বপূর্ণ ক্লাসটা নিয়ে আসার। তাই অবশ্যই কমেন্টে জানাও তোমার কেমন লাগছে ক্লাসটা, বা আর তুমি কি ধরনের ক্লাস পেতে চাইছো, বা ক্লাস সম্পর্কে তোমার যদি অন্য কোনো মতামত থেকে থাকে সে সম্পর্কেও তুমি জানাতে পারো অবশ্যই। এবার দেখো, আমরা এতক্ষণ ধরে যে বারবার আবহবিকার আবহবিকার এই কথাটা বলছি, মানে ব্যবহার করছি, এই শব্দটা প্রথম কে ব্যবহার করেছিল? এটা তোমাদের একটা ছোট প্রশ্ন হিসেবে অনেক সময় থাকতে পারে। তো এই যে শব্দটা, এটা প্রথম ব্যবহার করেন জি.কে গিলবার্ট। মনে রাখার চেষ্টা করবে, বা যদি তোমার প্রশ্নের আকারে নাও থাকে, তোমার যদি আবহবিকার থেকে কোনো প্রশ্ন এসে থাকে সেখানে তুমি এটা সংযোজন করতেই পারো। তাহলে আমরা এতক্ষণ পর্যন্ত কি কি দেখলাম না, আবহবিকার জিনিসটা কি, এটা কোন ধরনের প্রক্রিয়া, অন্তর্জাত প্রক্রিয়া নাকি বহির্জাত প্রক্রিয়া, কেন এটা বহির্জাত প্রক্রিয়া সেটা দেখলাম, আবহবিকারের সংজ্ঞা জানলাম, তার বৈশিষ্ট্য জানলাম এবং সঙ্গে সঙ্গে তার নিয়ন্ত্রকগুলো জানলাম।
এর পরবর্তী ক্লাসে আমরা যেটা দেখে নেব সেটা হচ্ছে আবহবিকারের প্রকারভেদ বা শ্রেণী বিভাগ, যেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে বড় প্রশ্ন অনেক সময় এসে থাকে, তাই অবশ্যই গুরুত্বপূর্ণ ক্লাস হতে চলেছে পরের যে ক্লাসটা, সেটা তোমরা অবশ্যই দেখে নিও। আর তার জন্যই বললাম, এখনও যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই করে দাও এবং পাশের বেল আইকনটাকেও অল করে দাও, তাহলে সেই নোটিফিকেশান তোমার কাছে তৎক্ষণাৎ পৌঁছে যেতে পারবে। আর যেটা এখন আমরা দেখব সেটা হচ্ছে এই যে আমরা বললাম বহির্জাত প্রক্রিয়া। তাহলে বহির্জাত প্রক্রিয়া তো শুধুমাত্র আবহবিকার নয়। দেখো এই ছকটা যদি তোমরা দেখতে থাকো তাহলে কিন্তু পরিষ্কার যে বহির্জাত প্রক্রিয়া সেটা তোমরা বুঝতে পারবে। দেখো এখানে আমি দেখিয়েছি বহির্জাত প্রক্রিয়া, এটা মূলত করকম হয়ে থাকে, তিন রকম হয়ে থাকে। একটা হচ্ছে নগ্নিবহন বা অবরোহণ, আর একটা হচ্ছে আরোহণ প্রক্রিয়া, আর একটা হচ্ছে জৈবিক প্রক্রিয়া। এই তিন ধরনের হচ্ছে মূল বহির্জাত প্রক্রিয়া। এবার যেটাকে আমরা নগ্নিভবন বা অবরোহণ বলছি সেটা আবার দেখো কিরকম কিরকম হয়। আবহবিকার, পুঞ্জিত ক্ষয় আর ক্ষয়ীভবন। তার মধ্যে এই আবহবিকার প্রক্রিয়াটাই কিন্তু আমরা এতক্ষণ ধরে জানছিলাম। তাহলে এখন এগুলো কেন দেখাচ্ছি? তার কারণ এখান থেকেও অনেক সময় পার্থক্য এসে থাকে। আবহবিকার ক্ষয়ীভবনের পার্থক্য লেখো, এই বা অবরোহণ আরোহণের পার্থক্য লেখো। এই যে কারণেই কিন্তু এই চারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি এবং এই পোর্শনটাও একটু বুঝিয়ে দিচ্ছি। তাহলে আমরা কি দেখলাম, বহির্জাত প্রক্রিয়াকে মূলত তিনটে শ্রেণীতে ভাগ করা হচ্ছে, একটা অবরোহণ, একটা আরোহণ আর একটা করলাম জৈবিক প্রক্রিয়া। এইবার অবরোহণকেই নগ্নিভবন কেন বলা হচ্ছে সেটা দেখব। আর তার সঙ্গে যে এই নগ্নিভবন বা অবরোহণের তিনটে ভাগ যেটা দেখিয়েছি, আবহবিকার, পুঞ্জিত ক্ষয় আর ক্ষয়ীভবন, তার সঙ্গে সঙ্গে দেখালাম কি এরপরে যেটা আছে আরোহণ প্রক্রিয়া। আর জৈবিক প্রক্রিয়া কাদের দ্বারা সাধিত হচ্ছে না, সেখানে প্রাণী অ্যাক্টিভ থাকছে, উদ্ভিদ অ্যাক্টিভ থাকছে, তার সঙ্গে সঙ্গে মানুষ অ্যাক্টিভ থাকছে। তাহলে এখানে তো প্রাণী লিখেছি, আবার আলাদা করে মানুষ কেন লিখছি? এখানে প্রাণী বলতে মানুষ ছাড়া অন্যান্য প্রাণীর কথা বলা হচ্ছে। টোটাল ডিটেলসে যখন এটা আলোচনা করব তখন অবশ্যই বুঝে যাবে। তোমাদের জন্য আমি এখানে একটা ছোট্ট ছবি দেখিয়েছি, এই ছবি দেখে যদি তোমরা বোঝার চেষ্টা করো তাহলে ব্যাপারটা তোমাদের কাছে আরো ক্লিয়ার হয়ে যাবে। ছবিটা দেখো, এই যে আমি এখানে তোমাদের দেখিয়েছি, এই ছবিটা দেখে তোমরা কি বুঝছো? এখানে আমি একটা উচ্চভূমি দেখিয়েছি, সেই উচ্চভূমিটা ধীরে ধীরে কিভাবে সমতলে পরিণত হচ্ছে সেটাই লক্ষ্য করো। দেখো এই দিকের একটা উচ্চভূমি, এই দিকের একটা উচ্চভূমি দেখিয়েছি। তোমরা রেড কালারের যে চিহ্নিতকরণটা আছে এটা দেখো, উচ্চভূমির আকারটা ছিল এই জায়গায় যেটা রেড মার্ক করা আছে, তাহলে এটা হচ্ছে উচ্চভূমির আকার ছিল। ধীরে ধীরে কি হচ্ছে, তার উচ্চতা দেখো হ্রাস পেয়ে এই যে ব্ল্যাক যেটা দেওয়া আছে এটাই পরিণত হয়েছে। তাহলে কি হয়েছে, তার উচ্চতা কমে গেছে। সেই কমার পিছনে বিভিন্ন প্রাকৃতিক শক্তি দায়ী।
এইবার যে প্রক্রিয়ায় এই যে উচ্চতা কমে গিয়ে নিচে পরিণত হয়ে গেল, নিচু হয়ে গেল, সেটাই হচ্ছে কিনা এই অবরোহণ প্রক্রিয়া, অবরোহণ বা নগ্নিভবন প্রক্রিয়া। তাহলে অবরোহণ প্রক্রিয়াটা কি না, বিভিন্ন প্রাকৃতিক শক্তির দ্বারা কোনো ভূমিভাগের উচ্চতা যখন হ্রাসপ্রাপ্ত হয় বা নিচু হয়ে যায়, তখন সেই প্রক্রিয়াকে বলা হয় অবরোহণ প্রক্রিয়া। এটা নিশ্চয়ই বোঝা গেছে। এরপর দেখো আমি এখানে দেখিয়েছি যে এটা অবরোহণ হয়েছে। এরপরে এই জায়গায় দেখিয়েছি যে মাঝখানে দেখিয়েছি আরোহণ। আরোহণটা কি জিনিস? এ তো ছোট হলো, মানে ক্ষয়ে গেল, সেই ক্ষয়প্রাপ্ত অংশগুলো গেল কোথায়? তাকে তো কোথাও না কোথাও যেতে হবে। তাহলে সেই অংশটা, সেই ক্ষয়ে যাওয়া অংশগুলো, এই যে ভূমির ঢাল, এই যে ভূমির ঢাল, ঢাল বরাবর কিসের টানে? অভিকর্ষ শক্তির টানে কোথায় আসবে? নিচু অংশে সঞ্চিত হবে। তাহলে এখানে নিচু অংশ বা অবনমিত অঞ্চল এই অংশটা, তাহলে এখানে এসে কি হলো? সঞ্চয় হয়ে গেল। এই প্রক্রিয়াটাকেই বলা হচ্ছে আরোহণ প্রক্রিয়া। তাহলে আরোহণ প্রক্রিয়ায় কি হয়? সঞ্চয় সাধন হয়, এবং সঞ্চয় হলেই কি হবে? ভূমিভাগের উত্থান হবে। আজকে এতটুকু সঞ্চয় হলো, আবার কিছুদিনে এতটা এতটা, এইভাবে সঞ্চয় হতে হতে এক সময় দেখা যাবে অবরোহণের জন্য নিচু হচ্ছে আর আরোহণের জন্য উঁচু হচ্ছে। এইভাবে হতে হতে দেখা যাবে এক সময় এই ভূমিভাগটা টোটাল সমতল হয়ে যাবে, মানে একজন নামছে আর একজন আস্তে আস্তে সঞ্চয় করতে করতে উঠছে, এভাবে সমতলে পরিণত হবে। আরেকটা আমরা যে প্রক্রিয়া বলেছিলাম সেটা হচ্ছে জৈবিক প্রক্রিয়া, সেটা এই ছবির মধ্যের অংশ নয়, তাহলে ছবিটা আগে বুঝে নাও। অবরোহণে কি হয়? উচ্চতা হ্রাস পায়। আরোহণে কি হয়? সঞ্চয় সাধিত হয়ে গিয়ে সেখানকার কি হলো? উচ্চতাটা বৃদ্ধিপ্রাপ্ত হয়। আর এখানে আমি তোমাদের দেখিয়েছি একটা পর্যায়িত ভূমি, মানে অবরোহণ আরোহণ দুটো প্রক্রিয়া চলতে চলতে এক সময় কি দেখা গেল, দেখো এখানে যেটার কথা বললাম আর কি, দুটো প্রায় সমতলে পরিণত হয়ে যায়। মানে একটার মাধ্যমে ক্ষয় হয়ে যে উচ্চভূমি ছিল সে নিচু হতে থাকে, আর যে নিম্নভূমি ছিল সে আস্তে আস্তে উঁচু হতে থাকে। এই জায়গায় দেখো প্রায় সমতল একটা ভূমিভাগ তৈরি হলো, যেটাকে কিনা বলা হলো পর্যায়িত ভূমি। এই হচ্ছে টোটাল বহির্জাত প্রক্রিয়া। এবার বহির্জাত প্রক্রিয়া যেটাকে আমরা নগ্নিভবন বলেছি, নগ্নিভবন আসলে হচ্ছে আবহবিকার, ক্ষয়ীভবন আর পুঞ্জিত ক্ষয়, এই টোটালটার সম্মিলিত ফল। আবহবিকারটা কি জিনিস সেটা তো তোমরা জেনেই গেছো। আর শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, তার কারণে তাকে বিচূর্ণীভবনও বলা হয়। এবার ক্ষয়ীভবনটা কি আর পুঞ্জিত ক্ষয়, এই যে আমরা পুঞ্জিত ক্ষয় লিখেছি, এটাই বা কি? পুঞ্জিত ক্ষয় হচ্ছে কিনা এটাকে আবার ইংলিশে বলা হয় maswasting. তাহলে maswasting বা পুঞ্জিত ক্ষয়টা কি? চূর্ণ বিচূর্ণ শিলাগুলো যখন ভূমিভাগের ঢাল বরাবর অপসারিত হয়ে যাবে, অন্যত্র চলে যাবে, তখনই তাকে বলা হবে পুঞ্জিত ক্ষয়। এইবার অন্যত্র চলে যাওয়া মানে কোথায় যাবে? তাহলে আবহবিকারগ্রস্ত শিলা সে ভূমিভাগের ঢাল বরাবর অভিকর্ষ শক্তি টানে নিচেই নামবে, সেটাই হচ্ছে পুঞ্জিত ক্ষয় বা maswasting. আর এরপরে যে প্রসেসটা সেটাকে আমরা বলেছি ক্ষয়ীভবন। তাহলে ক্ষয়ীভবন জিনিসটা কি? ক্ষয়ীভবন জিনিসটা হচ্ছে এই যে আবহবিকারগ্রস্ত শিলাসমূহ অপসারিত হচ্ছে, অপসারিত হয়ে অন্য জায়গায় যখন চলে যায় তখনই সেটা হচ্ছে ক্ষয়ীভবন। পুঞ্জিত ক্ষয়ের ক্ষেত্রে আমরা কি বললাম? ভূমির ঢাল বরাবর নিচের দিকে নামতে থাকবে, সেটাই হচ্ছে পুঞ্জিত ক্ষয় বা আমরা যেটাকে বলছি maswasting. কিন্তু ক্ষয়ীভবনের ক্ষেত্রে সেটা যে ভূমির ঢাল বরাবর নিচেই নামতে হবে এরকম নয়, অপসারিত হতে হবে ওই জায়গা থেকে। তাহলে আবহবিকার কিন্তু ছিল একটা স্থিতিশীল প্রক্রিয়া, মানে খুব ধীরে ধীরে সংগঠিত হচ্ছিল। ক্ষয়ীভবন কিন্তু গতিশীল প্রক্রিয়া, এটা তোমাকে মনে রাখতে হবে, কারণ অনেক সময় আবহবিকার এবং ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য পড়ে। তাহলে সেক্ষেত্রে তোমাকে আবহবিকার কাকে বলে লিখতে হবে, ক্ষয়ীভবন কাকে বলে লিখতে হবে। এইবার দুটো কি ধরনের প্রক্রিয়া দেখলাম, একটা স্থিতিশীল প্রক্রিয়া, একটা গতিশীল প্রক্রিয়া, এটা দেখলাম। আবহবিকারে কি হয়, নগ্নিভবন ঘটতে পারে না, কারণ কি, শিলা উন্মুক্ত তো হয় না, শিলা চূর্ণ বিচূর্ণ হয় ওখানেই থেকে যায়। কিন্তু ক্ষয়ীভবনের ক্ষেত্রে যেহেতু অপসারিত হয় তাই সেখানে কিন্তু নগ্নিভবন সাধিত হবে। আরও দেখো, ভূপৃষ্ঠের যে উচ্চতা সেটা কিন্তু আবহবিকারের খুব বেশি পরিবর্তন কিছু হয় না, শিলাসমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে এক জায়গাতেই থেকে গেল। কিন্তু ক্ষয়ীভবনে যেহেতু অপসারণ ঘটছে তাহলে কি হবে, উচ্চতাটা হ্রাসপ্রাপ্ত হবে, ক্ষয়ীভবনের দ্বারা ভূমিভাগের উচ্চতা কমবে। তাহলে আশা করি তোমরা এই অংশগুলো টোটালটাই বুঝেছো। আবহবিকার জিনিসটা আলাদা করেই দেখিয়েছি, পুঞ্জিত ক্ষয় কি, ক্ষয়ীভবন কি, নগ্নিভবন কি, আবহবিকার ক্ষয়ীভবনের পার্থক্যটাও হালকা করে বলে দিলাম। আশা করি এই অংশটা তোমরা বুঝে গেছো। এরপরের যে পার্টটা ছিল সেটা হচ্ছে আরোহণ, এটাও ছবিতে তোমাদেরকে বললাম। কি হবে না, যে বহির্জাত প্রক্রিয়ার দ্বারা সঞ্চয় সাধন হবে, অপসারিত পদার্থসমূহ কোনো অগভীর অংশে বা নিচু অংশে সঞ্চিত হয়ে তার ভূমিভাগের উচ্চতা ক্রমাগত বাড়াতে থাকবে, সেই প্রক্রিয়াটাই হচ্ছে আরোহণ প্রক্রিয়া। এটাও নিশ্চয়ই বুঝেছো। আর পরবর্তী যে প্রক্রিয়া বলেছিলাম সেটা হচ্ছে জৈবিক প্রক্রিয়া। তো এই জৈবিক প্রক্রিয়ার দায়ী হিসাবে আমরা বলেছি প্রাণী। তাহলে সেখানে কোন কোন প্রাণীর কথা আমরা বলতে পারি? কেঁচো, ইঁদুর, খরগোশ, এই সমস্ত বা শামুক, এই ধরনের প্রাণীর কথা কিন্তু আমরা বলতে পারি, যারা জৈবিক প্রক্রিয়ার মাধ্যমে ভূমিভাগের যে বহির্জাত প্রক্রিয়া সেটাকে সংঘটিত হতে সাহায্য করে। তার সঙ্গে সঙ্গে উদ্ভিদের ক্ষেত্রে কি বলেছিলাম, উদ্ভিদ তার দ্বারাও কিন্তু বহির্জাত যে প্রক্রিয়া সেটা সাধিত হয়। কারণ কি না, উদ্ভিদের যে শেকড় বা মূল সেটা কি হয়, শিলার মধ্যে প্রবেশ করে যায় এবং শিলার মধ্যে ফাটল সৃষ্টি করে এবং তাকে চূর্ণ বিচূর্ণ হতে সাহায্য করে। সুতরাং উদ্ভিদ কিভাবে দায়ী থাকে সেটাও দেখলাম। এইবার দেখো মানুষ, সে কি কারণে কিভাবে দায়ী থাকে না, মানুষ তার নিজের প্রয়োজনে তার যে প্রাত্যহিক জীবনযাত্রার মান উন্নয়নের জন্য কি করে, রাস্তাঘাট নির্মাণ করে, পুকুর ঘাট নির্মাণ করে বা ঘরবাড়ি নির্মাণ হয়, বিভিন্ন নির্মাণ কার্যের জন্য কি করে শিলাস্তরের মধ্যে কিন্তু সেখানে ফাটল ঘটাতে বাধ্য করে তার নানান ক্রিয়াকলাপের মাধ্যমে। আবার অনেক সময় দেখা যায় নদীর গতিপথ পরিবর্তনের জন্য সেখানে কিন্তু ডিনামাইট চার্জ করা হয়, অনেক সময় একটা পাহাড়ের সেখানে ডিনামাইট চার্জ করা হয়। এই সমস্ত নানান কার্যকলাপ সেটা কারা করে, মানুষ করে। তো তার দ্বারাও কিন্তু এই প্রক্রিয়া সাধিত হয়ে থাকে। তো এই যে টোটাল বহির্জাত প্রক্রিয়া আশা করি তোমরা বুঝেছো, সম্পূর্ণটাই বুঝেছো।
এইবার আসবো এখান থেকে সাধারণত কি কি প্রশ্ন আসতে পারে। তো সেই প্রশ্নগুলো আসার আগে বলি, এই যে এতটা সময় ধরে ধৈর্য সহকারে ক্লাসটা দেখছো তার জন্য তোমাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ SP ma'am class education চ্যানেলের তরফ থেকে, সঙ্গে সঙ্গে আমার তরফ থেকে। আর তোমাদের সঙ্গে কিন্তু আমিও এতটা সময় ধরেই আছি তোমাদেরই এসপি ম্যাম। তো এই যে অংশটা যেটা আমরা আজকের ক্লাসে দেখছি, সেখান থেকে যে যে প্রশ্নগুলো মূলত এসে থাকে, আবহবিকার কাকে বলে এটা তো বললাম, ক্ষয়ীভবন কাকে বলে, মানে নানান যে সংজ্ঞাগুলো সেগুলোতে এসে থাকে। পার্থক্য হিসাবে অনেক সময় আসে অন্তর্জাত প্রক্রিয়া ও বহির্জাত প্রক্রিয়ার মধ্যে পার্থক্য নির্দেশ করো। অনেক সময় থাকে আবহবিকার ও ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য নির্দেশ করো। অনেক সময় থাকে আবহবিকার পুঞ্জিত ক্ষয়ের পার্থক্য করো। আবার অনেক সময় এরকম আসে পুঞ্জিত ক্ষয় এবং ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য নির্দেশ করো। আবার কিছু কিছু সময় কিন্তু এই প্রশ্নটাও আসে আবহবিকার এবং নগ্নিভবনের মধ্যে পার্থক্য নির্দেশ করো। সুতরাং এই পুরো পোর্শনটা যদি তুমি ভালো করে বুঝে থাকো তাহলে এখান থেকে যাই পার্থক্যই দিক বা যাই প্রশ্নই আসুক না কেন সেটা অবশ্যই তুমি লিখতে পারবে। আশা করি ক্লাসটা যদি মনোযোগ সহকারে দেখে থাকো তাহলে সম্পূর্ণটা নিশ্চয়ই বুঝেছো এবং সম্পূর্ণ সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমরা অবশ্যই দিতে পারবে বলে আমার ধারণা। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানিও। পরবর্তীতে আবহবিকারের শ্রেণীবিভাগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি।